অফিস ছিল, that's why সম্ভবত যেতে পারিনি, বাট এই ম্যাচের সম্ভবত ব্যাটিংটা গিয়ে পাবো। একটা সময় ছিল 2006 সাল থেকে আমি মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের নিয়মিত দর্শক। কখনোই কোনো ম্যাচ আমার বাদ যেত না, প্রত্যেকটা খেলা দেখতে যেতাম। বাট সামহাও বিপিএল এ সেই আগ্রহটা যথেষ্ট ভাটা পড়ছে আমার। কেন জানি মানে কোন দলের বা কোন শহরের হয়ে সাপোর্ট করবো এটা আসলে ফিল পাই না। পছন্দের প্লেয়াররা সব দলেই খেলে, যার কারণে ওই উত্তেজনা পাই না। যখন ইন্টারন্যাশনাল ম্যাচগুলো হয়, অন্য কোনো দেশের প্রতিপক্ষ হয়ে যখন বাংলাদেশ খেলে, তখন একটা এক্সাইটমেন্ট কাজ করে নিজের দেশে সাপোর্ট করা এবং মাঠে থাকে টান টান উত্তেজনা। আমার এই ছবিটা দেখেন, এটা 2007-এ মাশরাফির সাথে তোলা এবং পরবর্তী ছবিটা তামিম ইকবালের সাথে। <laughs> ইগনোর my face, তখন কেমন ছিলাম আমি দেখতে 2007 সালে। অসংখ্য অগণিত দিন আমি মাঠে গিয়ে বসে থাকতাম খেলা দেখার জন্য। টুকটাক কিছু ফটোগ্রাফিও আছে, মোস্তাফিজুর রহমান, সাব্বির রহমান। তবে বাংলাদেশের ক্রিকেটে মানুষের আগ্রহটা কেমন জানি ভাটা পড়ে যাচ্ছে। বাজে বিকেল 3টা, অলরেডি 1.5 ঘন্টা হয়ে গেছে খেলা। আমার প্ল্যান হচ্ছে সন্ধ্যা 6:30টার ম্যাচটাকে দেখা, যদিও আরেকটু পরে গেলেও চলতো, বাট অধিকাংশ দর্শকরাই এক টিকিটে দুইটা ম্যাচ দেখেন, that's why অনেক সময় বসার জায়গা নিয়ে একটু ক্রাইসিস তৈরি হয়। অনেকে আছেন যারা বাসায় টিভিতে খেলা দেখতে পছন্দ করেন, কিন্তু মাঠের ভাইবটা কিছুটা আলাদা। রাস্তা ফাঁকা পেলেই ভাল লাগবে, জ্যাম ট্যাম পাইলে আসলে ভাল লাগবে না, বিরক্ত লাগবে। কারওয়ান বাজার থেকে ফার্মগেট পর্যন্ত রাস্তা মোটামুটি ঠিকঠাক। ফার্মগেটের পর ছোট্ট একটা সিগন্যাল, এখানে সামান্য কিছুটা সময় দাঁড়াতে হবে। সিগন্যাল ছেড়ে দিছে, কিন্তু সিগন্যালের পর বিজয় সরণির আগের এখানে জ্যাম পাবো না, এটা তো হয় না। সিগন্যাল ছাড়া বিজয় সরণি পার হয়ে যাওয়া মানে দিবা স্বপ্ন দেখা। বা টুকটুক করে এই লেফট সাইডটাই ভরসা, সবাই সিগন্যালে আটকে আছে। এই অ্যাভিনিউটা না অনেক জোস, সবুজ ঘাসের আইল্যান্ড আর সারিবদ্ধ দেবদারু গাছ। আর রাস্তাটা শেষ মাথায় আসার পর পরপর 3 থেকে 4টা খেজুর গাছ, পাশে হচ্ছে একটা তাল গাছ। তাল গাছ এবং খেজুর গাছ ঢাকার রোডের মাঝখানে, এটা দুর্লভ একটা ব্যাপার। আপনি ভালোভাবে খোঁজ নিয়ে দেখেন, তাল গাছ এবং খেজুর গাছটা কিন্তু ঢাকায় অ্যাভেলেবেল না। এনিওয়েজ, চলে আসছি মিরপুর স্টেডিয়াম এলাকায়, যাব হাতের ডানে, কিন্তু আমি ঢুকবো কোন দিক দিয়ে? অতপর খেলা শেষ, চিটাগংয়ের সাথে জিতে গেল বরিশাল এবং বের হয়ে যাচ্ছে একে একে করে সমস্ত দর্শক। বেশ কয়েক ঘন্টা কেটে গেল মিরপুর ক্রিকেট স্টেডিয়ামে। অনেক সাপোর্টার ভাইয়ের সাথে দেখা হলো, কথা হলো, একসাথে বসে খেলা দেখলাম, ছবি তুললাম। তবে মাঠের খেলা বেশ উপভোগ্য ছিল। বরিশাল এবং চিটাগং দুটো দলই খুব চমৎকার খেলছে। শামীম পাটোয়ারির কথা না বললেই না, খুব কম সময়ের মধ্যে চমৎকার একটা স্কোর তৈরি করেন। একই সাথে বরিশালের বোলার সম্ভবত বিপিএল এটাই প্রথম হ্যাট্রিক করেন। বরিশালের জয়ের আনন্দে সবাই আস্তে ধীরে হইচই করতে মনের আনন্দে মাঠ ছেড়ে চলে যাচ্ছেন। এই যে মানুষগুলো শত ব্যস্ততার মাঝখানেও শুধুমাত্র নিজের প্রিয় দলকে সাপোর্ট করার জন্য মিরপুর স্টেডিয়ামে চলে আসছেন। শুরুতেই বলতেছিলাম যে একটা সময় ছিল আমি নিয়মিত এই মাঠে এসে খেলা দেখতাম, বাট এখন আর সেই সময়টা হয়ে ওঠে না। আপনি যত বড় হবেন সময়ের সাথে আপনার ঘাড়ে এসে দায়িত্ব পড়বে, আপনি ব্যস্ত হয়ে যাবেন এবং জীবন থেকে অনেক ধরনের বিনোদন আস্তে আস্তে স্কিপ করবে, হারিয়ে যাবে। সম্পূর্ণ খেলায় একটা বিষয় আমার দারুণ লেগেছে, যেটা সবসময় আমার কাছে ভালো লাগে, সেটা হচ্ছে হার জিতের পরে যে দলই হারুক কিংবা জিতুক, ম্যাচ শেষে এক দলের প্লেয়ার অন্য দলের সাথে হ্যান্ডশেক করেন, শুভেচ্ছা বিনিময় করেন। এটা সম্প্রীতির, এটা ভালোবাসার, এটা মাঠের সব দুঃখ কষ্ট ভুলে যাওয়ার মতো। আমরা আমাদের জীবনে যে যত ধরনের প্ল্যাটফর্মে প্রতিদ্বন্দ্বী হই না কেন, সেটা হোক রাজনৈতিক অঙ্গন কিংবা ব্যক্তিগত কোনো জায়গা থেকে, একটা কম্পিটিশনের শেষ পর্যায়ে এসে আসলে এমনই হওয়া উচিত। কিন্তু আমাদের দেশের রাজনীতি, আমাদের দেশের পলিটিক্স, যে দল হেরে যাবে তার উপর সকল ধরনের নিপীড়ন, সকল ধরনের অত্যাচার, তাকে সামাজিকভাবে কোণঠাসা করা হবে, প্রয়োজনে তাকে মেরে পিটিয়ে জেলে ভরে রাখা হবে। সম্পূর্ণ খেলার মধ্যে আমার মনে হলো এই বিষয়টুকু আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করছে, দারুণভাবে আনন্দ দিচ্ছে। চিটাগং হেরে গেলেও বরিশাল এবং চিটাগংয়ের প্লেয়ারগুলো শেষে শুভেচ্ছা বিনিময় করেন এবং হেরে যাওয়া দল বিজয়ী দলকে শুভেচ্ছা জানান। সময় অনেক হতে চললো, বাজে রাত 10টা। আপনারা যারা তখন ধৈর্য সহকারে আমাকে শুনলেন এবং দেখলেন, কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।